আরোশ খান ফালতু নায়ক, আরোশ খান আছে বাজে অভিনয় করে, আরোশ খানকে দেখলে অনেকে খারাপ লাগে, অনেকে গাও জ্বলে। আমি তাদেরকে বলতেছি ভাই দেখেন, মানুষের সাথে না মিশলে মানুষ বুঝতে পারে না যে মানুষ কীরকম। আপনারা অনেকে অনেক কমেন্ট করে, অনেকে বলেন বা অনেকে আমি কমেন্ট দেখছি যে আরোশ খান ভালো না। ভাই আপনি মানুষের সাথে মিশেন, তারপর দেখেন। সে বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে সব কিছু A to Z আলোচনা করবো যে আরোশ ভাইয়া কতটা ভালো, কতটা ফ্রেন্ডলি, কতটা ভাবে মানুষের সাথে মিশে, সেটা আজকে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আমরা শুটিং সেট থেকে ভাইয়াকে রিসিভ করার জন্য, ভাইয়াকে আনার জন্য, ভাইয়ার লোকেশন যায় ভাইয়ার বাসা থেকে আনতে হবে ভাইয়াকে, সেখান থেকে ভাইয়াকে আনার জন্য ভাইয়ার বাসার দিকে রওনা দিয়ে দেই। সেটা আপনাদেরকে A to Z সব কিছু জানানো হবে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, দেখে সব কিছু আপনাদেরকে জানানো হবে। আমরা গাড়ি ও ড্রাইভার নিয়ে আমরা যাই ভাইয়ার বাসার দিকে উদ্দেশ্যে রওনা দেই। সেখানে ভাইয়াকে আনার জন্য ভাইয়ার বাসার দিকে যাই। সেটা হচ্ছে 12 নম্বর উত্তরা 12 নম্বর সেক্টর। আমরা যাইতেছি, যাওয়ার আগে আমি কিছু কথা বলে নেই। হ্যাঁ ভাইয়া, যে আপনারা অনেকে অনেক কথা বলেন যে ভাইয়া ভালো অভিনেতা না, অনেক খারাপ অভিনয় করে, অনেক ফালতু, অনেকে অনেক কিছু কথা বলে, সেটা কমেন্ট বক্সে বা অনেক জায়গায় আমি দেখতেছি। কিন্তু ইদানিং যে বন্যা, যে নোয়াখালী ফেনী যে বন্যা যে হইতেছে, সেখানকার যে ভাইয়া যতটুকু চেষ্টা করতেছে সেইটুকু সব বিষয়ে আপনি যদি জানেন, সেখানে আপনার মাথায় ঘুরে যাবেন যে একটা মানুষ কতটা কতটা মানে ভালো হইলে, যে কতটা মানুষের প্রতি মানুষের ইয়া হইলে সে মানুষ এত কষ্ট করতে পারে। শুটিং সেটে ভাইয়া তার আগাদিন মনে করেন যে সেটা হচ্ছে যে 23 তারিখ, 23 তারিখে ভাইয়া ছিল,
23 তারিখে ছিল নোয়াখালীতে।
সেখানকার বন্যা যে দুর্যোগ যে অবস্থা সেটা আপনারা সবাই জানেন, বাংলাদেশের সব মানুষই জানে। সেখানে ভাইয়া 23 তারিখ 22 তারিখ ওইদিকে ছিল। ভাইয়ার মনে করেন যে অনেক টিম, অনেক 300 প্লাস 400 মতো লোক পোলাপান নিয়ে ভাইয়া অনেক জায়গায় হেল্প করছে, সেটা বলার বাইরে, সেটা থাক পার্সোনাল ব্যাপার। কিন্তু ভাই মাঝে মাঝে কিছু কথা বলতে হয়, কিন্তু অনেকে অনেক খারাপ কথা বলে যে মিশলে মনে যে না মিশলে যে বোঝা যায় না যে মানুষটা কতটা যে ইনসিট কতটা ভালো বা কত কী। এখন আমি একটা কথা বলি যে অনেকে যে এসব কথা বলেন, ভাইয়ের সাথে একটা দিন আসে মিশেন, কথাবার্তা বলেন, অন্য নায়ক বা অন্য আর্টিস্টের চেয়ে অনেক আমি দেখছি ভাই। আমি কিন্তু মিডিয়াতে কাজ করি, হয়তো আমি মিডিয়াতে কী হিসাবে কাজ করি এটা আপনাকে সবাইকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। কিন্তু একটা কথা বলি যে হ্যাঁ, মানুষের সাথে না মিশলে কিন্তু বোঝা যায় না যে মানুষের নিয়ে বাজে বাজে কথা বা মানুষের যে কমেন্ট বক্সে এভাবে গালাগালি করা বা অনেক কিছু অনেক কথা বলা, এসব কথাও ঠিক না। কিন্তু অনেকে বলে, কিন্তু অনেকে বলে না, যারা মিশে তারা জানে না। কিন্তু যাই হোক, হোক, শুটিং সেটে ভাইয়া 23 তারিখে ওই দিকে ছিল, আসছে মনে হয় 24 তারিখে সকাল সকাল দিক আসছে, 9টার দিক। কিন্তু সে ভাইয়া আসছে 8টা 9টার দিকে। আসার পর ভাইয়া মনে করেন বাসায় ছিল, সবার ঘুম টুম পারছে। সেখানে আমরা শুটিং সেটে আমরা অলরেডি সব জায়গায় শুটিং স্টার্ট হয় আপনার 9টা বা শুটিংয়ে সেটে থাকতে হয় 8টা 8:30টার দিক। আর শুটিং শুরু হয় 10টা, হাই 10টা 10:30টার দিক শুরু হবে, বা কেউ 9টা 9:30 শুরু করে। কিন্তু সেখানে আমরা সারাদিন সে বসেছিলাম যে ভাইয়ার জন্য ওয়েট করেছিলাম যে ভাইয়া, আপু, তিশা আপু, ওনারাও তিশা আপু গেছিলো, কিন্তু ওনারা আসবে, আসার পর আমরা শুটিংয়ে স্টার্ট করব। কিন্তু ভাইয়া বন্যার দিকে গেছিলো, দুর্যোগ এখানে, কিন্তু সেখানে ডিরেক্টর বা অনেকে আর্টিস্ট কেউ কিছু মানে বলতে পারবে না। সেখানে মা বাবা আসে উপস্থিত ছিল, কিন্তু তারপর আমরা শুটিং স্টার্ট করে নিই শুধু মেয়ের জন্য, কারণ আপু গেছিলো সেখানে শুটিং, সরি আপু গেছিলো ফেনীতে। হ্যাঁ, বন্যার মানুষ এখানে, কিন্তু সব কিছু আমাদের বিষয়ে সেইটু বুঝতে হবে। কিন্তু হ্যাঁ, ভাইয়া আসলো, ভাইয়া কি মানে আসলো কয়টার দিক, 5টার দিক। সেখানে ভাইয়াকে আনার জন্য হ্যাঁ ডিরেক্টর ভাইয়া আমাকে পাঠিয়ে দিল যে শুভ তুমি যাও, তুমি যাও, ড্রাইভারকে নিয়ে যাও, ভাইয়াকে নিয়ে আসো। ভাইয়ার ফোন নাম্বার বা ভাইয়ার সব কিছু অ্যাড্রেসে কথা বললাম যে ভাইয়া বললো যে এদিকে আসো, আমার বাসা এখানে, তুমি এখানে আসো আমার। হ্যাঁ, পরে আমরা ড্রাইভার সহ আমরা যাইতাছি, ড্রাইভার ভাইয়া সহ 12 নম্বর সেক্টর উত্তরের দিকে কিন্তু যাইতাছি। কিন্তু দেখেন রাস্তাঘাট, হ্যাঁ রাস্তাঘাট, হ্যাঁ আমি একটা কথা বলি যে ভাইয়ার বিষয় নিয়ে সব কিছু আপনাদের আলোচনা করবো যে মানুষটা কীরকম। কিন্তু দেখেন যে সারাদিন যে বন্যা বা ইয়াতে ছিল ওইখানে, এদিকে নোয়াখালী ওইদিকে ছিল, তারপর সেই মানুষটা আসলো, আসার পর শুটিং থেকে আমরা রিসিভ করলাম, শুটিং হাউসে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর তিনি শুটিং করলো। তিনি মনে করেন যে লাইভে আসলো, আসার পর লাইভে যে ওনার যে টিম আছে, যারা স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে তারা মনে করেন যে কয় ট্রাক খাবার, 2 ট্রাক খাবার, তারপর পানি, মানে যতগুলো মানে যেভাবে মনে করেন যেভাবে কাজ করতেছে, সেখানে মনে হয় যে পরিবারের যে একটা সদস্য বা পরিবারের ফ্যামিলি কোনো কিছু হইলে যেভাবে একটা পরিবারের একজন যে দায়িত্ব নেয় সেইভাবে মানে আরশ ভাই আর কি ওইভাবে ইয়ে করছে, দায়িত্ব নিচ্ছে বা অনেক কিছু, মানে সারাদিন শুধু শুটিং শেষে মানে শুটিং সেটে শুধু সারাদিন ওই বিষয় নিয়ে আলোচনা করে। অনেক পোলাপান আসে, অনেক পোলাপান ভাইয়ের সাথে কথা বলে, ওই বিষয় নিয়ে কথা বলে যে কেমন কি। কিন্তু একটা মানুষ, অনেক আর্টিস্ট দেখছি, অনেক সিনিয়র আর্টিস্ট, অনেক নায়ক দেখছি, অনেক নায়িকা দেখছি, মানে এরকম আমি দেখি নাই আর কি, এভাবে কখন দেখিনি, কিন্তু হয়তো করছি। কিন্তু আরশ ভাই আর কি যেটা দেখছি, আরশ ভাই মনে করেন যে নিজে কষ্ট করছে, নিজে করছে, অনেক টিম আসতে আসে ভাইয়ের কাছে যে ভাইয়া আপনি হেল্প করেন বন্যার জন্য, দুর্যোগের জন্য। ভাইয়া মনে করেন যে যা দিতেছে অনেক ভালো দিতেছে, তাদেরকে টাকা পয়সা মানে সাপোর্ট করতেছে ভাইয়া, তাদের সাথে ফোন নাম্বার নিয়ে কথা বলতেছে, ফোন নাম্বার নিতেছে যে তোমরা যাইতেছো, তোমাদের কোনো প্রবলেম বা কোনো কিছু বিষয়ে কোনো হেল্প লাগলে আমাকে জানাবা, মানে সেই বিষয় নিয়ে অনেক কিছু আলোচনা করতেছে ভাইয়া। কিন্তু ভাইয়াকে দেখে আমি অবাক হয়ে গেলাম যে ভাইয়া একটা মানুষ এভাবে হেল্প করতেছে। মানে এমন কোনো পোলাপান বা এমন কোনো টিম নাই যে সব জায়গায় টিম কিন্তু আছে, বুঝছেন, সব জায়গায় গ্রুপ আছে, সব জায়গায় গ্রুপ আসতেছে। আমরা শুটিং সেটে, আমরা যখন শুটিং সেটে আমরা শ্যুট করতেছি তখন অনেক টিম আসতেছে, ভাইয়ের সাথে কথা বলতেছে, ভাইয়ের সাথে সেলফি তুলতেছে।
কোনটা? এটা না, আপনি কয় নম্বর সেক্টর? 12 নম্বর সেক্টর।
মানে এই কারণে মনে করেন যে আমাদের শ্যুট মানে টাইম টু টাইমভাবে বা আমাদের টাইম টু টাইম ফাস্টভাবে আমরা কাজ করতে পারতেছি না।
13 নম্বর সেক্টর, 12 নম্বর। হ্যাঁ, ওইটা তো কইলাম আপনাকে। আমি মনে করছি আপনি মনে হয় ভিতরে ঢুকবেন।
তারপরেও আমরা মনে করেন যে ডিরেক্টর ভাইয়া মানে ফ্রি মাইন্ডে বা ইয়া মাইন্ডে কোনো কিছু বলতেছে না বা কোনো কিছু করতেছে না। মানে ডিরেক্টর ভাইয়া আসলে অনেক ভালো, বাপ্পি খান ভাই অনেক ভালো আর কি, মন মানসিকতা অনেক কিছু ভালো, আরশ ভাইও এরকম ভালো, কিন্তু তাদের মন মানসিকতা অন্যরকম।
12 নম্বর সেক্টর 12 নম্বর সেক্টর রাস্তার ওপাশে ওইটা। হ্যাঁ, ওটা 14 নম্বর না?
কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু শুটিংয়ের কিন্তু বিষয় নিয়ে আমি আরও বলতেছি, কিন্তু আমরা ভাইয়ার বাসার জন্য আমরা অনেকে জিজ্ঞেস করতেছি যে ভাইয়ার বাসাটা কোন দিকে, কিন্তু উত্তরার দিকে আপনি একটা খেয়াল করবেন, মানে যারা নতুন আসে বা আমি কিন্তু অনেকবার আসি এদিকে, কিন্তু তারপর আমি এসবের মানে আগামাথা কিছু বুঝি নাই, কারণ এদিকে সেক্টর ঠিক আছে কিন্তু রোড নাম্বার উল্টাপাল্টা থাকে, আবার হাউস মানে হাউস ইয়া থেকে উল্টাপাল্টা থাকে, মাঝে মাঝে ঠিক থাকে, মাঝে মাঝে ঠিক থাকে না। কিন্তু তারপর ড্রাইভার কিন্তু অনেক পুরনো একজন মানে ড্রাইভার, যে ড্রাইভারের মনে করছে শুটিংয়ের বিষয় নিয়ে, মানে শুটিংয়ের নিয়ে আর কি মানে লোক ইয়ে করে আর কি, ব্যবহৃত করে আর লোক বহন করে, হ্যাঁ যাই বলুন না কেন বহন করে, কিন্তু উনি কিন্তু আমার চেয়ে বেশি জানার কথা, কিন্তু সেখানে দেখেন উনিও কিন্তু ঠিক মতো সব কিছু জানে না। আমরা মনে করেন যে চারিদিকে, আমি চারিদিকে দেখতেছি, ওই ভাইয়াও চারিদিকে দেখতেছি, ড্রাইভার ভাইয়া, কিন্তু দেখতেছি আমরা ভুল জায়গাতে যাইতেছি, কিন্তু ভুল জায়গা দিকে না, কিন্তু ওই যে মানে 12 মানে 11 12 13 এইভাবে সিরিয়াল বা এইভাবে সিরিয়ালভাবে নাই, কিন্তু এভাবে সিরিয়াল পর রাস্তার ওই সাইডে আবার ওই সিরিয়াল ভাইয়া থেকে যায়, কিন্তু ওই জন্য আমাদের মানে মিস্টেক হয়েছে আর কি ওই জায়গাটায়।
মানে সিরিয়ালগুলো আর কি অন্যরকম। যারা জানে যারা জানেই, যারা নতুন বা গ্রাম থেকে যারা আছে তারা এইভাবে আর কি একটু নার্ভাস হয়ে যাবে যে কী রে একই রকম দেখতে বা একই রকম দেখতে। আমি কিন্তু অনেকবার গেছি, কিন্তু তারপর আমি কিন্তু কনফিউজ হয়ে যাই, আমি কিন্তু এত সহজে বাইর করতে পারি না। তারপর আমরা যাইতাছি, যাওয়ার পর দেখি আমরা কতদূর যাইতে পারি। হ্যাঁ, এখন আপনাদেরকে বিষয়ে একটা কিছু বলি যে আমি আমার কথা বলি যে আমি কোথা থেকে কোথায় থাকি, বা অনেকে জিজ্ঞেস করে যে আমি কী কাজ করি, সব কিছু বিস্তারিত আমি এখন আপনাকে বলি যে আমি আমি যে মিডিয়াতে যে কাজ করি, আমার কাজ হচ্ছে যে আমি ইয়াতে কাজ করি, আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করি। যেমন ডিরেক্টর পরে বা আরেকজন চিফ এডি থাকে, চিফের পর এডি থাকে। আমি বর্তমান অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করতেছি মিডিয়াতে। হ্যাঁ, অনেকে জানা চায় যে আমি কী হিসেবে কাজ করি, অনেকে জানে আমি মনে হয় অভিনয় করি বা এই করি, কিন্তু না, আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করি মিডিয়াতে। হ্যাঁ, অনেকে হয়তো জানে না, হ্যাঁ, আজকে বলে দিলাম, আজকে আমি বললাম। এখন আমি কোথা থেকে যাই, আমি বর্তমান আমি যেখানে থাকি সেখানে হচ্ছে গাজীপুর থাকি। আমি গাজীপুর থেকে আমি এখানে যাওয়া করি। আমার প্রোফাইলে বা উত্তরায় বা আমার পুরান ঢাকা যেখানে শুটিং স্পট আছে সেদিকে আমি গাজীপুর থেকে আমি যাওয়া করি। যারা জানেন না বা জানার ইচ্ছা থাকে আজকে তারা জানিয়ে নেন যে আমি গাজীপুর বা ইয়া থেকে আমি জয়সা করি। এখন আমরা 12 নম্বর সেক্টরে আসলাম। এখন কেউ যদি আপনারা কেউ যদি আরশ খান বা যে কোনো আর্টিস্ট বা কোনো কিছু বিজ্ঞাপন বা কোনো কিছু শোরুম উদ্বোধন বা কোনো কিছু নাম্বার, কোনো আর্টিস্টের ফোন নাম্বার বা কোনো কিছু কন্ট্যাক্ট বা কোনো কিছু করতে চাইলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
11 নম্বর সেক্টর ঢুকছি, 11 নম্বর রোড, 15 নম্বর রোড যাবো আমরা।
হ্যাঁ, আমি আপনাদেরকে মিট করে বা কোনো ব্যবস্থা বা কন্ট্যাক্ট করে আমি আপনাকে ব্যবস্থা করে দিতে পারবো, সমস্যা নাই। যে বিষয় হচ্ছে যে অনেকে নক করে যে ভাই আমরা শুটিংয়ের কাজকর্ম বা শুটিংয়ের, হ্যাঁ ভাই আমরা শুটিং ক্যারেক্টার করবো। ভাই দেখেন একটা জিনিস কিন্তু মিডিয়াতে কিন্তু ভাই কেউ কাউকে কোনো কিছু জায়গা দেয় না ভাই, অনেক স্বার্থপর জায়গা। এই জিনিসটা কিন্তু সবাই জানে বা অনেকেই বোঝে ভাই, এত সোজা না। অনেকে আমাকে নক করে ভাই আমি অভিনয় করবো, ভাই আমাকে একটু ইয়ে দেন, এই SMS reply দেন না, এ দেন না। হ্যাঁ, আমি তাদেরকে বলতেছি ভাই দেখেন এসব জায়গা কিন্তু ভাই এত সোজা না, বুঝছেন।
সেক্টর পরে।
আমি আপনাদেরকে বলি যে ভাই আপনি নিজে কিছু পেজ খুলে বা নিজে কিছু কাজ করে আপনি কাজ করতে পারেন, সেটাই আপনার ভালো হবে। এখানে মিডিয়াতে আপনাকে সময় দিতে হবে অনেক, 10 বছর 15 বছর 5 বছর আপনাকে সময় দিতে হবে। সেই সময়টা যদি আপনার নিজের পেজে বা নিজের কোনো বিজনেসে বা কোনো কিছু কাজ করেন সেটা আপনার ভালো হবে। যদি আপনার ধৈর্য বা মনোযোগ বা ট্যালেন্ট বা ভালো কিছু থাকে বা আপনার মামা খালু যদি থাকে তাহলে আপনি ভালোভাবে আগাইতে পারবেন। কিন্তু ভাই আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি ভাই এত সহজে কোনো কিছু করতে পারবেন না। বা ডিরেক্টর বা কোনো কিছু হবে ভাই, ডিরেক্টর হলে তো ভাই আরও অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক কিছু করতে হয়, বুঝছেন। এখন আপনাদেরকে বিষয় বলি যে আপনারা যারা ছেলে বা ইয়ে আছেন তাদেরকে বলি যে তারা আমাদের অনেকে নক করেন ভাই কাজ দেন না, কাজ কথা বলেন। ভাই দেখেন একটা স্ক্রিপ্ট কিন্তু ভাই ওইভাবে তৈরি করে না। একটা ব্যাকগ্রাউন্ড আর্টিস্টে যেমন ভাই বা অনেকে বন্ধু বান্ধব বা ইয়ে থাকে ভাই, তখন কিন্তু ভাই আপনাকে ইয়ে করে দেবে, তখন আপনার বলবেন যে ভাই ক্যারেক্টার কী দিলেন, এই ক্যারেক্টার ভাই এইসব কিন্তু ভাই আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে দায়িত্ব থাকে না। আপনার ডিরেক্টর বা প্রডিউসার বা তারাই আর কি মেনটেন করে যে কী কোন কী ইয়ে করবে ভাই। এখন এখানে কেউ মন খারাপ করার কিছু নাই। আপনি ব্লগ ভিডিওটা আপনি দেখলে আপনি একটু যে সব কিছু জানতে পারবেন। হয়তো আপনার আপনি ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আরও অনেক কথা বলার বাকি আছে আপনাদের মাঝে। আপনার সবাই ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। হ্যাঁ, একটা বড় ভাই আমাকে SMS করছিল যে ভাই আমি কাজ করতে চাই, কিন্তু ভাইকে আমি বুঝালাম যে ভাই দেখেন এভাবে এভাবে সব কিছু বুঝালাম একটু যে দেখেন এখানে স্বার্থ ছাড়া কেউ কিছু করে না, আপনাকে সময় দিতে হবে। সেই সময়টা তো আপনি একটা নিজে একটা আপনার যদি ভাই ট্যালেন্ট থাকে বা আপনার কোনো পেজে বা আপনার অভিনয় করা বা আপনার যে আগ্রহ থাকে, সেখানে আপনি চাইলে আপনার নিজে একটা পেজ খুলে আপনি এখানে কাজ করতে পারেন। সেখানে 5 বছর সময় দিলে আপনার একটা কেরিয়ার হলো, আপনার পেজে ফলোয়ার হলো, আপনার একটা ইনকামের একটা সোর্স একটা থাকে যাবো। কিন্তু ভাই মিডিয়াতে কাজ করলে আপনাকে মনে করেন যে ভাই রাত 2টায় কি 3টায় কি আপনাকে শ্রম দিতে হবে, 10 বছর 5 বছর আপনার প্রচুর কাজ করতে হবে, অনেক কষ্ট করতে হবে ভাই। প্রথম প্রথম ভাই কোনো পেমেন্ট হয়তো পাইতে পারেন না পাইতে পারেন ভাই। আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরে ভাই পেমেন্ট বাকি থাকে ভাই। সব একটা জিনিস কিন্তু দেখেন ভাই, সব কিছুরও পেমেন্ট সবাই পেয়ে যায়, ক্যামেরা থেকে মেকআপ ম্যান থেকে প্রোডাকশন থেকে সবাই, লাইট থেকে সবাই কিন্তু পেমেন্ট পেয়ে যায়, কিন্তু আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরে পেমেন্টটা বাকি পড়ে যায়। কোনো কোনো ডিরেক্টর আবার পেমেন্টও করে না ভাই। এটা অনেক কাহিনী আছে, অনেক কিছু জানা আছে, সব গোপন কথা, সব বলাচ্ছে না বলাই ভালো, অনেকে বুঝতে হবে ভাই। শুনেন, এখন ভাইকে বুঝালাম যে ভাই এইভাবে কাহিনী, আপনি যদি ভাই চান যদি ভালো কিছু করবার, আপনার যদি ট্যালেন্ট বা কোনো কিছু থাকে ভাই, আপনি নিজে একটা পেজ খুলে একটা ফোন, ভালো একটা ফোন দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করে আপনি ছাড়তে পারেন, ব্লগ ভিডিও যে কোনো ভিডিও করে আপনি ছাড়ে আপনার ভালো একটা পর্যায়ে বা একটা যাইতে পারবেন।
হ্যাঁ, 13 তো এই পর্যন্ত দেখলাম। এই 14 নম্বর রোড এটা। হ্যাঁ,
কিন্তু ভাই মিডিয়াতে কাজ করতে আপনাকে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, সাধনা করতে হবে, অনেক কিছু করতে হবে, অনেক কিছু ত্যাগ করতে হবে, অনেক গালি শুনতে হবে, অনেক কিছু শুনতে হবে ভাই।
কি 15 নম্বর ওইদিকে? কি জানি, স্কুলে মাঝে মাঝে ভুল করে নাকি আল্লাহ জানে।
ভাইকে আমি বুঝালাম, সে ভাই বুঝলো যে ঠিক আছে এইভাবে এইভাবে। কিন্তু অনেকে আমাকে SMS করে বলে যে ভাই কোনো SMS reply দেন না, ভাব নাই এসে। ভাই দেখেন ভাই, আমি চাই না ভাই, আমি যে জায়গায় আসছি বা এই জায়গায় ইয়ে করছি, এই জায়গায় আপনিও আসিয়ে ভাই এইভাবে করেন না ভাই। আপনার যদি ভাই টাকা পয়সা বা আপনার কোনো কিছু থাকে তাহলে আপনি এই জায়গায় এই জগতে আপনি আসেন। কিন্তু ভাই আমি আপনাকে সাজেস্ট করবো ভাই এই জগতে আসিয়েন না যদি আপনার ইয়ে থাকে, আপনাকে আমি এটা আমি বলবো, বুঝছেন।
এ হচ্ছে আমার মাথা ঘুরে যায়।
এখন যাই হোক, এখন আপনার যারা আর কি আমাকে SMS করেন বা ইয়ে করেন, এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার ভাই, যারা আগ্রহী আসেন ভাই আসেন ভাই, কিন্তু শ্রম দিতে হবে ভাই, সাধনা করতে হবে ভাই।
হ্যাঁ, এলোমেলো।
সব কিছু চেষ্টা করলে সব কিছু আপনি পাবেন, কিন্তু আপনাকে শ্রম দিতে হবে, সাধনা করতে হবে। এখন যাই হোক, আমরা অনেক কথা বকবক করলাম, তারপরেও আমরা কিন্তু গাড়ির মধ্যে চলতে আছি, কিন্তু আমরা 12 নম্বর সেক্টর দিকে ঢুকছি। ঢুকার পরে আমরা এখন 12 নম্বর সেক্টর, আমরা 15 নম্বর রোড, 15 নম্বর আপনার এখানে 14 নম্বর থেকে ওইখান থেকে রোড শেষ, সেই জন্য আমরা এখন 12 নম্বর সেক্টর থেকে আমরা এখন 15 নম্বর আমরা রোডে ঢুকবো। সেই জন্য আমরা রাস্তার ওই সাইডে আসলাম। এই সাইড দিকে এখন নাকি 15 নম্বর শুরু। আমরা জিজ্ঞেস করলাম অনেকে, ড্রাইভার কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছে, যে মানে ড্রাইভার মানে উনি কিন্তু রেগুলারলি এসব জায়গায় করে, কিন্তু তারপরেও উনি কিন্তু মাথায় একটু থাকে না। কিন্তু এসব জায়গায় কিন্তু কেউ এত সহজে মাথায় থাকে না, যারা
রেগুলার বা ইয়াতে জলসা করে তাদের একটু থাকে, কিন্তু যারা হঠাৎ বা মানে থাকে তাদেরও কিন্তু থাকে না। কিন্তু আমার মতো ছেলে ভাই থাকে না, কারণ আমি অনেকবার জলসা করছি, অনেক ইয়ে করছি, তারপর আমার এইসব জায়গা আর আমার মনে থাকে না। এখন বলতেছি, এখন আমরা মনে করেন যে 12 নম্বর সেক্টর 15 নম্বর রোডের দিকে আমরা ঢুকবো।
লেখাই নাই। হাউস নাম্বার আছে, সেক্টর আছে, কিন্তু রোড নাম্বার লেখা নাই।
15 নম্বর গেটের দিকে আছি, হাই স্কুলের গেটে। আমরা এখানে একজন জিজ্ঞেস করলাম যে ভাই 15 নম্বর গেট, আমি আবার বললাম যে দেখেন হ্যাঁ ভাই এইটা হচ্ছে আপনার 12 নম্বর গেটের ইয়া, চলেন আমরা এখানে যাই।
আপনি ঢুকলে বোঝা যাবে। এই যে 15 নম্বর রোড, এই যে পাইছি পাইছি পাইছি, এই যে 15 নম্বর রোড, এই যে হাই স্কুল লেখা আছে, এই যে 15 নম্বর রোড,
হ্যাঁ ভাইয়ারা বললাম যে এটা হচ্ছে 15 নম্বর, 12 নম্বর সেক্টর 15 নম্বর রোড, আপনি চলেন সমস্যা না। ভাইয়া দেখলো, ভাইয়া কনফার্ম হলাম, হওয়ার পর আমরা ঢুকলাম।
26 নম্বর বাসা,
ঢোকার পর আমরা মনে হচ্ছে 12 নম্বর যদি সেক্টর হয় তাহলে এটা 15 নম্বর, মানে ওই রাস্তার মতো এটা হবে আর কি, কিন্তু এটা না।
বাড়ি 1।
এই যে আমরা সামনে যে রোডটা রেখে যেতেছি এটা হচ্ছে আপনার মনে করেন যে 15 নম্বর রোড, কিন্তু আমরা হুদাই ওইদিকে যাইতেছি। যাওয়ার পর ওইখানে আমরা মনে করেন যে রাস্তা খুঁজে পাই না, যে সব দেখি একই রকম একই রকম। সেখানে আমরা 19 নম্বর 20 নম্বর রোডে ঢুকছি।
মুরব্বী, 26 নম্বর বাসাটা কোনটা? 26 নম্বর বাসা, 15 নম্বর রোড।
ঢোকার পর আমরা তো কনফিউজ হয়ে যাই যে এটা কোন নাম্বার সেক্টর। আমরা আরও জিজ্ঞেস করি যে কেউ বলতে পারে না, মানে ওইখানকার রিক্সাওয়ালা, হ্যাঁ বিশেষ করে রিক্সাওয়ালা কিন্তু আপনারা যারা নতুন বা উত্তরা বা ওইদিকে কোনো ঢাকা বা ইয়াতে যাবেন, আপনাদের কিন্তু ওই পাশাপাশি যে জায়গাটা আপনাকে যে লোকেশনটা দিবে সেই জায়গাটা থেকে আপনাকে উল্টা উল্টা আপনাকে ঘুরে নিয়ে আসবে, ঘুরে নিয়ে আসবে, আবার ওই জায়গায় চারিদিকে ঘুরবে, ঘোরার পর কিন্তু আপনার কাছে ভাড়া বেশি নেবে।
এটা 18 হাউস।
কিন্তু সেখানে আপনি কিন্তু মানে রাস্তা মেন রোড থেকে নামার পর বা ইয়ে থেকে হাইটে গেলে আপনাকে 5 থেকে 10 মিনিট যে রাস্তা লাগে,
15 নম্বর তো ঢুকলাম তো আমরা, গেটে লেখা আছে না 15 নম্বর?
26 নম্বর বাসাটা কোনটা?
মানে মেন রোডের থেকে আপনি 5 থেকে 10 মিনিট যে রাস্তাটা লাগে সেখানে আপনি মনে করেন যে হ্যাঁ আপনার রিক্সা দিয়ে তো আপনি তো যান যে মামা আমি ওই রাস্তা ওই নম্বর এত সেক্টর এত রোডে আমরা যাবো এত নম্বর হাউসে, কিন্তু উনি কী করবে, যারা চালাক বা আছে কিন্তু ভাই অনেক লোক আছে, তারা কী করবে, তারা ওই রাস্তা ঘুরে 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 আপনাকে নিয়ে আপনাকে বলবে যে মামা এই দিকে আসছি, আপনার বিল বেশি ধরে দেবে, আপনাকে যেখানে 20 টাকা 30 টাকা ভাড়া সেখানে আপনাকে 80-70 টাকা ভাড়া নেবে।
এটা হাউস আছে 30, বুঝছেন? এটা হাউস 30, রোড হবে 20। হায় রে,
এভাবে আপনারা সাবধান হয়ে দেখবেন, আপনার ম্যাপে দেখবেন, ম্যাপে দেখার পর এইভাবে ভাড়া হিসাবে এভাবে যাবেন।
আছে রোড
2-3টা অটোওয়ালাকে জিজ্ঞেস করবেন যে এটা ভাড়া কত হবে, তারপরে জিজ্ঞেস করবেন। কিন্তু ফার্স্ট অফ অল একটা অটোওয়ালা জিজ্ঞেস করে আপনি যদি চড়েন কিন্তু সেখানে আপনাকে একটু প্রতারিত হতে হবে আর কি। আর আমরা এখন যে ইয়াতে আসলাম, মেন ইয়াতে আসলাম, আমরা কিন্তু বুঝতে পারতেছি না যে 15 নম্বর রোডটা কই।
19 নম্বর রোড, 15 নম্বর দিয়ে ঢুকলাম, 15 লেখা আছে যে 15, কিন্তু এনে আবার এসে 30 হয়ে গেল।
15 নম্বর রোডটা কিন্তু আমরা বিস্তারিত খুঁজতেছি, কিন্তু তারপর আমরা 15 নম্বর রোডটা আমরা পাইতাছি না।
জিজ্ঞাসা করলাম
সেখানে হ্যাঁ অনেকে জিজ্ঞেস করতেছি যে মামা যে অটোওয়ালা মামারে জিজ্ঞেস ভাইয়া, তারপরও কেউ বলতেছে না। মানে অনেকে আমি আবার নামলাম, নামার পর আমি আবার জিজ্ঞেস করবো, কেউ কিন্তু বলতে পারে না। সবাই বলে যে সামনে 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 কোথায়, সে কেউ কিন্তু বলতে পারে না। কিন্তু ভাইয়া কিন্তু অনেকে জিজ্ঞেস করতেছে, কিন্তু এই যে অনেকে আইতাছে। হ্যাঁ এখন আমরা অনেক, আমি নিচে যা জিজ্ঞেস করে আসলাম সেখানে ক্যামেরা অফ ছিল। সেখানে আমরা গাড়ি ঘুরে আবার ব্যাক করে আমরা আবার ওই যে আপনাকে বললাম যে সেখানে আমরা রোডটা রেখে আসছি, হ্যাঁ ওই রুটে আমরা এখন আবার ব্যাক হয়ে যাব।
মানে দেখবেন যে এত মানুষ বা এত ইয়া, মানে যারা গ্রাম থেকে আসবে বা ইয়াতে আসবে, এসব জায়গায় কেউ আসলে একটু বা কোনো বন্ধু বান্ধব কোনো কিছু নিয়ে মানে তাদের আত্মীয় স্বজন বা রিসিভ করার জন্য কেউ যেন আসে আর কি, তো জানা মতো জানা লোক। কিন্তু যারা অজানা লোক বা গ্রাম থেকে যারা আসবে, যারা যাবে, তারা কিন্তু এখানে কনফিউজ বা একটু মাথায় একটু ইয়ে হয়ে যাবে যে এটা কোন জায়গায় আসলাম, মানে চারিদিকে একই রকম জায়গা। কিন্তু আপনাকে সেক্টর বা এখানে রোড নম্বর, আপনার হাউস নম্বর সব কিছু আপনাকে মনে রাখতে হবে। হ্যাঁ, আমি কিন্তু অনেক মানে নাটক এখানে উত্তরাতে কিন্তু অনেক নাটক হাউস আছে, কিন্তু অনেকে আমি কাজ করছি, তারপর আমার এসব মনে থাকে না, কারণ একই নম্বর একই আমার মানে মনে থাকে না। আমি দেখি যে প্রোফাইলে বা এইসব জায়গা আমার মনে থাকে যে বাড়ির নম্বর ওইদিকে গ্রাম এলাকায় মনে থাকে, কিন্তু এই জায়গায় আমার মধ্যে উত্তরা বা ঢাকা, পুরান ঢাকা ওইদিকে আমার এত সহজে মনে থাকে না যে আপনার রোড নম্বর, হাউস নম্বর মানে মনে থাকে না। পরে আমরা এই রোড নম্বর অনুযায়ী আমরা মনে সোজা বরাবর আমরা যাইতাছি। না না, এটা আমরা আবার ব্যাক করছি, আমরা আবার অন্য একটা পরের রুটে আমরা গেছি, আমরা সামনের রুটে ঢুকছি। আমরা ব্যাক করার পর আবার পরের রোডে আমরা যাব। হ্যাঁ, এখন আপনাদের যারা শুটিংয়ের মানে কাজ করতে চান তাদেরকে বলছি যে আপনারা হ্যাঁ, যাদের সময় বা ধৈর্য বা কোনো কিছু থাকে তারা আপনি মিডিয়াতে আসতে পারেন। আপনি যে কোনো বিষয়ে কাজ করলে আপনি আমাকে জানাতে পারেন, বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে, ফটোগ্রাফার হিসেবে, বা আপনি আমার কাছে লাইট বা ক্যামেরা বা প্রোডাকশন মানে যাই কিছু, আমি একটু আপনাদেরকে চেষ্টা করবো আপনি হেল্প করার জন্য, সমস্যা নাই। কিন্তু ভাই আমি আপনাকে কনফিউজ বা কনফার্ম হয়ে বলতে পারবো না যে ভাই আপনি ভালো একজনই হবেন, আপনার গ্যারান্টি হিসেবে দিতে পারবো না। এসে বাকিটা আমি আপনাকে যোগাযোগ করে দেবো, বাকিটা আপনার নির্ভর করবে আপনি যতভাবে পরিশ্রম করবেন, যতভাবে চেষ্টা করবেন, সবার ফোন নাম্বার বা যোগাযোগ করবেন যেভাবে ওইভাবে আপনি আগাইতে পারবেন। আমরা মনে করেন যে রোড নাম্বার 8-এ ঢুকলাম, ঢোকার পর হ্যাঁ ভাইয়ের বাসায় এদিকে আসলাম।
গাড়িটা ঘুরে সামনে যা, গাড়িটা ঘুরে
মানুষকে আমি আপনাদের মাঝে অনেক বক বক করে ফেলতে পারলাম। এখন বর্তমান আরশ ভাইয়ের বাসার সামনে আমরা রোডে ঢুকছি, ঢুকার পর গাড়ি ঘুরিতেছি, আমরা বাসা কিন্তু ওভারটেক করে আসছি। আমি কিন্তু বাসা দেখছি, হ্যাঁ দেখার পর আমরা গাড়ি ঘোরার জন্য ইয়ে করতেছি। এখন দেখেন ভাই মিডিয়াতে ভাই এত কাজে এত সোজা না ভাই, যারা উঠতে পারে তারা একবারে ইয়েভাবে উঠতে পারবে, তারা পারবে। কিন্তু ভাই আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক কষ্ট করতে হবে, অনেক আপনার ট্যালেন্ট খাটাতে হবে। যাদের ট্যালেন্ট আছে তাদের পারো স্কিপ বা ইয়াটা মুখস্থ বা আমরা ভালোভাবে ইয়ে করতে পারেন, তাদের জন্য এই মিডিয়া জগৎ বা মিডিয়াতে যারা ধৈর্য আছে তাদের জন্য মিডিয়া জগৎ।
26 নম্বর বাসা পাইলাম। তাহলে আমি
এই যে আমরা ভাইয়ের বাসার সামনে, এটা হচ্ছে 26 নম্বর বাসা।
ভাইয়ের বাসার দিকে আছি আমরা, ভাইয়ের বাসার দিকে নিচে আমরা আছি। হ্যাঁ, এখন বর্তমানে আমি ভাইয়াকে এখন ফোন করব। ফোন করার জন্য একটু ভিডিওটা স্কিপ করব। হ্যাঁ, ওনাকে বললাম যে আপনি ফোন করেন, উনি আমাকে বললো যে না তুমি ফোন করো। সেখানে আমি ফোনটা স্কিপ করে আপনাকে আমি ফোন করব। করার পর ভাইয়াকে বললাম যে ভাইয়া আমি আপনার বাসার দিকে আছি। হ্যাঁ, ভাইয়া বললো যে ঠিক আছে এখানে ওয়েট করো, আমরা আসতেছি।
আর এদিক গলিতে ঢুকবে, আমার মনে হচ্ছে রোড মনে হয় এইটা বুঝছেন?
ওই তো 15 নম্বর রোড তো সে বোর্ডে
হ্যাঁ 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 হ্যাঁ
সেখানে ভাইয়ার জন্য ওয়েট
মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে রোড এদিকে পড়ছে, বুঝতে পেরেছি।
করতেছি, এমনি আমরা মনে করেন যে ওয়েট করলাম 10-15 মিনিটের মতো ওয়েট করলাম। ওয়েট করার পর হ্যাঁ ভাইয়ার নিচে নামবে। সেখানে আমি আরেক কিছু কথা বলি যে দেখেন ভাই, মিডিয়াতে আমাকে যারা নক করেন বা ইয়ে করেন ভাই, আমি চাই যে ভাই আমি যে জায়গায় আছি সেই জায়গাতে আমি আপনাদেরকে আনতে চাই না। কারণ আমি চাই যে আপনারা আপনার ট্যালেন্টভাবে বা ভালো একটা পেজ খুলে বা আপনি কাজ করলে, আমার যেটা মনে হয় যে আপনি কাজ করলে আপনার ভালো হবেন। যদি আপনি পেজ খুলে আপনার ভালো একটা জায়গায় যান বা ভালো কিছু করেন, তাহলে দেখবেন ভাই আপনি ভালো একটা পর্যায়ে থাকতে পারবেন। কিন্তু আপনাকে মিডিয়াতে আসতে হলে ভাই আপনাকে অনেক কষ্ট করতে হবে, আপনাকে চেহারা থাকতে হবে, আপনাকে টাকা থাকতে হবে, আপনাকে ভাই আর কি বলবো, আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক কিছু করতে হবে। সবাই এই জায়গাটা পারে না, কারণ আপনার ফ্যামিলিগতভাবে তো কেউ যদি মিডিয়াতে কাজ করে, ভাই বা বাপ বা চাচা বা মামা খালু মানে যাই হোক, মানে আপনার ভালো একটা পর্যায়ে থাকে, তাহলে আপনার এইখানে কাজ করা অনেক সুবিধা হবে। কিন্তু আমাদের মতো ভাই মধ্য ফ্যামিলি আর কি এইসব টান টান অবস্থায় এইসব কাজ করে কোনোভাবেই হয় না ভাই। আমাদের মনে করেন যে পেমেন্ট বাকি থাকে, অনেক পেমেন্ট পাওয়া যায় না, মানে অনেক ব্যাপার স্যাপার আছে। কিন্তু ভাই যারা মানবিক বা ভালো কাজ করে বা ইয়ে করে, তারা কিন্তু পেমেন্ট সাথে সাথে বা কাজ সাথে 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 আপনার পেমেন্ট করে দিয়ে দেয়। কিন্তু অনেক ডিরেক্টর আছে, অনেকেই আছে ভাই, তাদের নাম না বলি, তারা কিন্তু পেমেন্ট করে না, তারা পেমেন্ট বাকি রাখে, পরে পেমেন্ট ভুলে যায়, অনেক এরকম হয়। কিন্তু আমার যে সিদ্ধান্ত ভাই, আমি দেখি আমি ওরকম করতে পারি, আমার হয়তো পেজ খুলে আমি নিজে হয়তো কাজ করতে পারি। কিন্তু ভাই একবার কাজ করলে আপনি বা যে কোনো কিছু কাজ করলে আপনি ভালো জায়গায় যেতে পারবেন। হ্যাঁ, স্কিপ করছি, ভাইয়া চলে আসছে, ভাইয়াকে কথা বললাম, ক্যামেরা তখন অফ ছিল, ভাইয়ের সাথে কথা বললাম। কথা বলার পর ভাইয়ের সাথে আমার ফার্স্ট কাজ এইটাই। ভাইয়াকে সালাম টালাম দিলাম, ভাইয়া সালাম টালাম নিল, নেওয়ার পর ক্যামেরা জানিয়ে এসব কথা বললাম। তখন তো ক্যামেরা নিয়ে আপনার ভিডিও করা যাবে না, একটা ফার্স্ট টাইম তো ফার্স্টে কাজ করছি, তো একটা ইয়ে থাকবে। পরে আমি একদিন ফেসবুকে দেখছিলাম যে ভাইয়ার পেজে যে এই যে ভাইয়ার যে সাথে যে ছেলেটা বসে আছে, আমি মনে করছিলাম যে ভাইয়া মনে হয় যে ভাই বা ক্লোজ কিছু, কিন্তু পরবর্তীতে আমি জানি যে ভাইয়ার একজন অ্যাসিস্ট্যান্ট, ছেলেটা খুবই ভালো, ছেলেটার নাম হচ্ছে আশরাফুল। হ্যাঁ, ছেলেটা ভাইয়া আমার ছেলেটা খুবই ইয়ে করে আর কি, মানে ছোটো ক্লাস 7 না ক্লাস 8-এ পড়ে, কিন্তু আরশ ভাইয়া তাকে অনেক মানে ভালোবাসে, অনেক ইয়ে করে, মানে ছোটো ভাইয়ের মতো আর কি দেখে আর কি। তো আমি ফার্স্ট টাইম ছোটো ভাই মনে করেছিলাম, কিন্তু ছোটো ভাই তো কেউ ইয়ে করে না। তারপরও আমি ছোটো ভাইয়ের মতো আর কি অনেক কেয়ারিং করে, অনেক কিছু ছোটো। হ্যাঁ, ছেলেটা অনেক ভালো, ছেলেটা আমার কাছে আরশ ভাইকে সবসময় কেয়ারিং করে, মানে সবসময় কী লাগে কী না লাগে সব কিছু ভাইয়ের খেয়াল রাখে।
যাই হোক, আমরা এখন আবার বাইক রিসিভ করার পর আমরা সেটে যাইতাছি। শুটিং সেটে যাওয়ার জন্য আমরা গাড়িতে বসলাম, আমরা যাইতাছি। হ্যাঁ ভাইয়া মনে করেন যে বন্যা থেকে সকাল 9টা 8টার দিকে আসছি, একটু ঘুমার পর আপনারা আবার 4টার দিকে আবার ঘুম থেকে যায়, 3টার দিকে ঘুম থেকে উঠছে, আবার ফ্রেশ ট্রেশ হয়েছে, হওয়ার পর ভাইয়া মনে করেন আবার শুটিং সেটে আসতেছে। ভাই দেখেন একটা মানুষ মানে যে মানুষের জন্য মানুষ কতটা ইয়ে হইতে পারলে সেটা আমি দেখছি, কারণ উনি লাইভে আসছে, কথা বলছে, উনি অল টাইম খাবার নিয়ে করছে, মানে অনেক ভাই হিসাব বাইরে। এখন আমরা শুটিং সেটে আসলাম, ভাইয়া নামলো, শুটিং হাউসে আসলাম। বাকি যে টাইম যে ইয়ে করছে এটা স্কিপ করে রাখছি। আমরা ভাইয়া শুটিং সেট বা ইয়া শুটিং হাউসে যাইতেছি স্পটে। আর ওই যে প্রোডাকশন ম্যানেজার, প্রোডাকশন বা লোকারা ওনারা মালামাল নামতেছে, ভাইয়ার লাগেজ টাগেজ যা কিছু আছে। আমি আবার ভাইয়ার সাথে সাথে যাইলাম, ভাইয়ার সাথে সাথে যাইতেছি। এখন দেখেন যে একটা মানুষ, আপনারা বলেন অনেকে অনেক কথা, ভাই মানুষের সাথে মানুষ না মিশলে কখনো বোঝা যায় না, মানুষের ভিতর বাইরে দেখে কখনো বোঝা যায় না। যে ভাইয়া মেকআপ রুমে ঢুকলো, মেকআপ রুমে ভাইয়ের সাথে সবাই কথা বলতেছে, ভাইয়া কেমন আছেন কেমন নাই কী ব্যাপার। হ্যাঁ আমরা এখন শুটিং যে স্টার্ট বা শুটিং ক্যামেরার সামনে আছি, ভাইয়া ক্যামেরার সামনেই। আপনি এই নাটকটা দেখবেন যে ছেলেরা সহজে কাঁদে না। আসলে নাটকটা কিন্তু অনেক অসাধারণ নাটক, আসলে ছেলেরা সহজে কিন্তু কাঁদে না। এই নাটকটা দেখে বুঝতে পারবেন আসলে ছেলেরা কতটা কষ্ট করে, কতটা কী করে। আমরা তারপরে শুটিং সেটা আমরা স্টার্ট করলাম, ভাইয়াকে নিয়ে শুটিং শুরু করলাম 6টার দিক। ভাইয়া নিয়ে মেকআপ টেকআপ করার পর 6টা 7টার দিক, সন্ধ্যা 6-7টার দিকে আমরা শুটিং করলাম। সারাদিন কিন্তু আমরা বসেছিলাম আর কি, কোনো কাজ করতে পারি নাই। হ্যাঁ ভাইয়া যেভাবে শুটিংয়ের ডায়লগ যেভাবে ভাই নিজেই আর কি অন্য অন্য নাটক দেখছি,
ভাইয়া নিজে যেভাবে শুটিং সেট সাজানো গোজানো, কীভাবে ক্যামেরা কীভাবে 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 অ্যাঙ্গেলে ধরতে হবে, কীভাবে এই শ্যুটটা নিলে ভালো হবে, ভাইয়াকে দেখে অবাক। কিন্তু ভাইয়ার কাছে দেখেন অনেক ফ্রেন্ডরা আসতেছে, ফ্রেন্ডরা তাদের সাথে কথা বলার জন্য, ফ্রেন্ড মানে বর্ণার জন্য। যে ছেলেটা সাংলা দেখতে পারছেন, সে ছেলেটা মনে করেন যে ইস্কা থেকে নাইমা যে ভাইয়ার বিগ ফ্যান বিগ ফ্যান বলেছিলে, ভাইয়ার মনে কাছে ছবি তুলতেছে। ভাইয়া মনে করেন যে গায়ে হাত দিয়ে ভাইয়ার সবার সাথে ছবি তুলতেছে। মনে করেন যে আমার ফ্রেন্ড রাকিব, সেও আইসে আমার ছবি তোলার। আমার ভাই ফ্রেন্ডকে বলছি যে আসবে আয়, ও আসছে, উত্তরা থাকে, সে আসছে দেখা করার জন্য, তাকে আমি হেল্প করলাম। হ্যাঁ সে আসে, সেও ছবি টবি তুলছে, সেও দেখা টাকা করলো, ভাইয়ের সাথে কথা বলে দিলাম, ভাইয়ের সাথে কথা বললো। অনেক ভাই অনেক সবাই আসতেছে ছবি তোলার জন্য। দেখেন কীভাবে ছবি তুলতেছে ভাইয়ের সাথে, সবার সাথে ভাই দেখেন কীভাবে ছবি তুলতেছে। আমরা বর্তমান যখন আমরা দিয়াবাড়িতে যাই, উত্তরা দিয়াবাড়িতে যখন আমরা শ্যুট করি, তখন দেখেন যে বোরকা পরা যে আপুটা, মানে অনেক ভাই অনেক সবাই আর কি ভাইয়ের সাথে ছবি তুলছে। ভাইয়াও আমাদের শুটিংয়ের ফাঁকে যেটুকু সময় আছে সেটুকু সময়ের মাঝে আমরা শুটিংয়ের সাইডে ভাইয়া ছবি তুলতেছে।
তাদের হেল্প মানে ছবি তোলার জন্য ইয়ে করতেছে। দেখেন কীভাবে ছবি তুলতেছে। আসলে অনেক আর্টিস্ট দেখছি, অনেক নায়ক দেখছি, এভাবে দেখি নাই। অনেকে নায়ক আছে তাদের মানে একটু ইয়া দেখা, অন্যরকম দেখায়। আপনাকে সব কিছু কথা বুঝতে হবে বা জানতে হবে, কিন্তু ভাই মানুষ যে বলেন যে আরুষ ভাই এরকম এরকম ভাই, এসব না জেনে না বুঝে কথা বলা ঠিক না, অনেক গুজব ছড়ায়, এসব ঠিক না। দেখেন ভাইয়ের সাথে মিশলে আপনারা সবাই বুঝতে পারেন যে মানুষ কতটা মানুষের মনুষ্যত্বতে ভালো হইতে পারলে, মানুষের সাথে মিশে, মানুষের সাথে কথাবার্তা ফ্রেন্ডলি মতো বন্ধু বান্ধবের মতো যে মিশতেছে, কথা বলতেছে। আমাদের উত্তরা দিয়াবাড়ি সিটি দেখেন সবাই সেটে বলতেছে। এই যে আমাদের সোহেল ভাইয়া, আমাদের চিবেডি ভাইয়া, এডি ভাইয়া, মানে আমাদের টিমের ভাইয়াও ছবি তুলতেছে। হ্যাঁ, আমিও ছবি তুলছি ভাইয়ের সাথে। ভাইয়ের সাথে আমারও ছবি তোলার একটা ইচ্ছা ছিল, আমিও ভাইয়ের সাথে ছবি তুলছি। কিন্তু আপু একটা মন মানসিকতা অনেক ভালো আপু, মন মানে আপুর সাথে আমি দুইটা কাজ করছি। হে একটা আছে আপনার বউর পেয়ারা নাকি মোশাক ভাইয়ের সাথে, ওনার একটা নাম মনে নাই। আর আরুষ ভাইয়ের সাথে একটা কাজ, তিশা আপুর, আমরা দুইটা কাজ করছি। কিন্তু আরুষ ভাইয়ের সাথে এইটা আমার ফার্স্ট কাজ। কিন্তু ভাই আমি ফার্স্ট কাজ করে আমি আরুষ ভাইয়ের সাথে ভালো দেখলাম, ভালোভাবে মিশলাম, ভাইয়া যেভাবে ব্যবহার। কিন্তু যাই হোক ভাই, মানুষের ভালো মন্দ খারাপ দিক থাকতে পারে, হয়তো আপনাদের খারাপ মনে হয়েছে বা এমন হয়েছে। আমি যেটা ভালো বা যেটা আমি মিশছি, যেটা আমি পাচ্ছি, সেটা আপনাদের কাছে আমি মন্তব্য করলাম। হয়তো আমার ভুল টুল হইতে হলে ক্ষমা করে দেখবেন। আমি ভিডিওটা করছি। ওকে, আল্লাহ হাফিজ।
সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওটা শেয়ার করবেন। যারা আরুষ ভাইকে পছন্দ করেন তারা সবাই ভিডিওটাকে শেয়ার করবেন। এই ভিডিওটা আপনাকে A to Z সব কিছু আপনাদেরকে ঘটনা জানাবো। আপনি পরবর্তী ভিডিওতে আরেকটা ভিডিওতে আপনাকে মিডিয়া সম্বন্ধে সব কিছু জানতে চাইলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আর একটা ভিডিও বানিয়ে দিই আপনাকে A to Z সব কিছু কী বিষয় নিয়ে জানতে চান, A to Z সব বিষয়ে আপনাদেরকে জানানো হবে, সমস্যা নেই। আপনারা কমেন্টে করবেন, ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই।